হ্যাঁ বলুন।
বলছি, ডেঙ্গি শনাক্তকরণে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাহায্য নিচ্ছে যাদবপুর কলকাতা কর্পোরেশন।
এটা একটা নতুন দুটো ডেঙ্গিতে নতুন দুটো ইয়ে বেরিয়েছে। একটা হলো যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মধ্য দিয়ে ডেঙ্গি আর মানে ডেঙ্গি ডিটেকশনটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মধ্যে দিয়ে হবে। এটা একটা এক্সপেরিমেন্ট এতে আছে, এখনও এটা আমাদের ইয়ে প্রসেসে আসেনি, আমাদের কি বলে মানে
জেনারেল প্রসেস,
জেনারেল প্রসেস মানে মেডিকেল প্রসেসের মধ্যে এখনও আসেনি। এটা এখন ওরা রিসার্চ করে যে দিলে এটা মানুষের জন্য খুব উপকার হবে। আর দ্বিতীয়ত আরেকটা আছে ডেঙ্গি ভ্যাকসিন, সেটাও প্রসেসে আছে। আমরাও খুব ওয়েট করছি, যেরকম করোনা ভ্যাকসিনে আমরা পেয়েছি, সেরকম যদি ডেঙ্গি ভ্যাকসিন এসে যায় তাহলে আমরা ডেঙ্গিকে এখানে লড়াই করে পরাজিত করতে পারবো।
হেয় করে একটা কার্টুন এঁকে পাঠিয়ে।
আমি জানি না কী সব এখন সবাই এগুলো এ করছে। এটা খুব সিরিয়াস ম্যাটার। দেখুন, একটা জিনিস হলো কি, এই ব্যাপারটাকে ছেদ করে দেওয়া উচিত না,
একদম।
এটা ভেরি সিরিয়াস ম্যাটার। একটা মেয়েকে ওইভাবে ধর্ষণ হয়েছে, খুন হয়েছে, সবার দায়িত্বশীল নাগরিক হিসেবে সবার এটাকে দেখা উচিত, যাতে মানে লক্ষ্য রাখা উচিত আমার, যাতে সুপ্রিম কোর্টে আমরা ন্যায্য বিচার পাই এবং পাবো, এবং দৃষ্টান্তমূলক শাস্তি, এইটার উপরে আমাদের কনসেন্ট্রেশন দরকার।
এটা একটা সামাজিক ব্যাধিতে পরিণত হয়ে গেছে বলে মনে হয় না?
হয়েছে তো, আমি তো প্রথমেই বলছি, না না 90টা এই শর্ট প্ল্যানে সারা ভারতবর্ষে প্ল্যান ইন্ডিয়া রেপ হচ্ছে,
এটা তো শুধু আমাদের রাজ্যের এই বিষয় নয়, সারা ভারতবর্ষ। তাই এটা একটা সামাজিক ব্যাধি।
সামাজিক ব্যাধি। সেই জন্য বললাম তো যে এখন আরেকটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, আরেকটা রামমোহন রায়ের দরকার। এটা সামাজিক, সারা ভারতবর্ষে, এটা চৈতন্যের ভারতবর্ষ, এটা ক্ষুদিরামের ভারতবর্ষ, এটা নেতাজি সুভাষের ভারতবর্ষ। এই ভারতবর্ষ কত ঋষিমুনির জন্ম দিয়েছেন। এটা আমাদের কালচার নয়। আজকে আসামে, কালকে উত্তরাখণ্ডে, পরশুদিন পাঞ্জাবে, ওখানে ওখানে যে রোজ কাগজ খুললে একটা নতুন নতুন রেপ। এই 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 ভারতবর্ষ, আমার নাতনিটার কি ভাবছে সে? সে ভাবছে দাদু বড় হলে আমারও কি এই অবস্থা হবে? এই সমাজটাকে তো পাল্টাতে হবে। এই ঘৃণার সমাজ, অসহিষ্ণুতার সমাজ, এই সমাজটা ক্রিয়েট হচ্ছে কেন ভারতবর্ষে? আগে তো ছিল না, নতুন করে কেন এটা হচ্ছে? এত ঘৃণা কেন? এত অসহিষ্ণুতা কেন?
এটার থেকে হিংস্রতা জন্মাচ্ছে, এই হিংস্রতার থেকে পৈশাচার জন্মাচ্ছে,
একটা
পৈশাচিকতা জন্মাচ্ছে।
লাহিড়ীর সঙ্গে বললেন কথা বলবেন যে এটা আপনি অ্যামেন্ডমেন্ট করেছিলেন, ওইটা একটু বলবেন। মানে
একটা অ্যামেন্ডমেন্ট আমি অ্যাসেম্বলিতে করেছিলাম যে কর্পোরেশন 6 বছর যদি ক্লেম না করে, মানে 6 বছরের ওপরে কোনো ক্লেম করতে পারবে না। ওনার কথা অনুযায়ী, আমি ঠিক কিনা জানি না, আমি কারেকশান করিনি, কিন্তু উনি বলছেন যে 2010-এর ক্লেম ওনাকে চাপানো হয়েছে। সেটা আমি অ্যাসেসমেন্ট ডিপার্টমেন্টকে বললাম যে এটা আইনত নয়, 6 বছরের আগের যদি ল্যাপস হয়ে থাকে, যে ক্লেম না করে থাকে, মানে ওটা সেই বাঘ আর ইয়ে এর গল্প, ছাগলের গল্প, তুই খাসনি তোর ঠাকুরদাদা খেয়েছিল, সেই রকম ওই এরকমভাবে করা যায় না। একটা মানুষ একটা বাড়ি কিনেছেন, আপনি বলেন না ওই বাড়ির আগের মালিকের আগের মালিকের আগের মালিকের তার টাকা ছিল, সেটা হয় না, এটা অন্যায়। সেই জন্য আমি নিজেই অ্যাসেম্বলিতে এটা একটা অ্যামেন্ডমেন্ট করেছিলাম আইনটা, সেইটা যদি থাকে তাহলে সেটা তামাদি হয়ে যাবে, সেই ক্লেমটা তামাদি হয়ে যাবে।
দুর্নীতির তদন্ত কালকে সিবিআইকে দিয়েছে হাইকোর্ট। আজকে সমস্ত কাগজপত্র হ্যান্ডওভার হয়ে গেছে। এটা যদি আগে রাজ্য সরকার যেটা সিট গঠন করলো দিন কয়েক আগে, আগে থেকে তো অভিযোগ ছিল, তাহলে তো এই বিড়ম্বনায় পড়তে হতো না।
জব জো হোতা হ্যায় তব তো হোতা হ্যায়।
বলছি ববি, 9 দিন হয়ে গেছে তারা দায়িত্বভার গ্রহণ করেছে সিবিআই, কিন্তু এখনো পর্যন্ত কোনো ফ্রুটফুল অ্যান্সার তারা দিতে পারলো না। মানুষ কি আর ভরসা রাখতে পারবে?
আমরা তো চাই যে সিবিআই তাড়াতাড়ি দিক। একটা super special investigation agency, court মনে করছে যে পুলিশের থেকে বেশি এফিসিয়েন্সি আছে, নতুন তথ্য আসুক, এটা আমরা চাই। এবং সিটের ওপরে 4 দিন ভরসা করতে পারলাম না, কোর্ট দেখি সিবিআইয়ের ওপর কতদিন ভরসা করে।
বলছি একটা প্রশ্ন।
কাজ হবে, ওখানে ড্রেনেজ সিস্টেম নেই, অনেক এগ্রিকালচারাল ল্যান্ড সেগুলো প্লটিং করে করে বেচছে, তো সেই জায়গাতে আমাদের এখনও ড্রেনেজ সিস্টেম নেই, 141 142-এ নেই। কিন্তু প্রপার ক্যালকাটায় যে জল জমতো সেটা 4 ঘন্টা 5 ঘন্টা বাদে আর জল থাকছে না, এটা আনন্দের খবর। মানে যতক্ষণ জোয়ার আসলে, ভাটা থাকলে আর জল থাকছে না, যতক্ষণ আমরা লক গেট ফেলে রাখছি ততক্ষণ জলটা থাকছে।
কতটা?
লবিটা দিচ্ছে কেন? এই উত্তরবঙ্গ লবিটা কি এক্স্যাক্টলি? মানে বলছে চিকিৎসকদের উত্তরবঙ্গ লবি রাজ্য সরকারকে মদত দিচ্ছে।
কি উত্তরবঙ্গ লবি এটা আমি জানি না, আপনার কাছে প্রথম শুনলাম। উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের কি আছে?
বলছি একটা
নিটের পরীক্ষায় পাশ করে লোকে মেডিকেল কলেজে পায়, যাদের নম্বর বেশি থাকে তারা মেডিকেল কলেজে, তারপর এসএস কম্বো করে এরকমভাবে সারা বাংলা জুড়ে স্টুডেন্ট পায়। এর মধ্যে আবার উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের কি আছে?
বলছি।
এইসব বিজেপির ওইসব ভাগের চক্রান্ত, উত্তরবঙ্গ ভাগ ফাগ, এসব আমরা বিশ্বাস করি না।
শহরে ডেঙ্গু পরিস্থিতির শহরে।